আমরা লোক বাটপারি করবো কেমন?
তো
আমরা বিশ তলা তিরিশ তলা গইনা দশ তলা টিয়া দিয়া লাই মুতাম গিয়া আগে করি। আর বাতি যা, এটা গেলে মালয়েশিয়া, তুমি জানো চায়না গুলো ইয়া করিচ্ছা, শয়তানি মতানি করিচ্ছা।
শয়তানি করলাম কই, আচ্ছা মানুষ এত বড় বিল্ডিং দৌড়াইছি কেমনে? আরে বাবা রে বাবা, দেখছেন নি?
আচ্ছা
কেমনে উড়াইছো
তুই জানাস না কেমন গেছে?
জানি না।
এটা বাঁশের উপরে বাঁশ দিয়া, বাঁশের উপরে বাঁশ দিয়া, তো এই বাঁশ দিয়া ঘরে উঠাইছে।
বাংলার তো যে বাঁশ দিয়া দিয়া বাইরে বাইরে ইয়া করে,
আয়, এটা বাঁশ ছাড়া তো কেমন উঠাইবো? বাঁশ একটা ফিরতে একটা বাঁশ দিয়া, একটা ফিরতে একটা বাঁশ দিয়া তো উঠাইছে।
আরে বাবা রে বাবা, দেখছেন বাঁশের কি দিয়া
চলো চলো জায়গা
কই না দেখি এটা কয়তলা উঠাইছে।
বললে আবার কোন বিপদে কোন বিপদে পড়ি কেনা জানে।
ধরো এটা গণলে কি বিপদ এবার
বুঝলাম।
গন্তানি হয় দেখি কয়তলা এটা।
এক দুই তিন
আরে মনে মনে করেন
চার
তাই তুই আবার বলতেছেন।
এই কইতেছ কি করছ না?
না এমনি এই
এ তো দিলি রে তালা গনছ
হ্যাঁ এমনি দেখতাছি আর কি।
কি একটা মুদি দে গনছ কি তালা গনছ?
গঞ্চি
কয় তালা গনছ? এ কয় তালা গনছ?
দশতলা গঞ্চি।
দশ তালা গনলে বিশটা দে, প্রতি তালা দুইটা করে দে।
মানুষে কি
মানুষে তালা গনলে টিয়া দেওয়ান লাগে, টিয়া দে বিশটা দে।
তালা করলে টিয়া দেওয়ার লাগে।
কইতেছ তোরা টিয়া দে।
বাংলাদেশ চাইছি
টিয়া দস না গা। যা দশ তালা গনছ, যা বিশটা দিয়ে যা। জঙ্গল তো ইটে নয় তালা গনছ। যাক বাড়িটা কাম হইছে, বিশটা টাকা পাইছি। তোরডি কইতে আইছে না মেদে।
চাচা, আলার ঘর আলার কিন্তু ঠকাইছি আমি, কিন্তু তিরিশ তালা কিনে লাইছিলাম।
হ্যাঁ ঠগাইছি মানে তুই তিরিশ তলা গঞ্চা? আরে টিয়া আমি মিশা কথা কইছি, আমি দশ তলা কইছি, আরে ঠগাই দিছি। হেরা কয় আমরা সৌরারা বলে এক পাওয়াল কম, আলার আলার দেড় পাওয়াল কম, হেডা হেরা বুঝে না।
এইটা এখন মানে না
রাস্তা একটু আগে যে টয়লেটে গেছিলাম, কয় মুতার হলো একটিয়া, আগার হলো দুইটিয়া, আমরা আগারটা নিছি বুঝতে হয়ে উঠছি।
আজ্ঞা মুইতা
হেরা কয় কি এরা আমরা বলে ব্যাককল, হেরা হলো ব্যাককলের ঘরে ব্যাককল।
এক আমরা লোক জীবনে পারবো?
যা পার না হলে আমরা হলাম গ্রামের চাইছি, একটু দেশের নিয়ম কারণ আমরা বুঝি না, নতুন মানুষ মনে কর।
আমরা এই ভাবলে তেমন লাগবো।
হ্যাঁ আমরা এমনি থামলাম, তুই পুলিশ মুলিশ দেখ,
আমি তো কত মনে করছি পুলিশ এলে দৌড় মারছি, কি কমু
পুলিশ কইস না, মামু কবি, মামু মামু বুঝিস না কি রে কয়?
মামু মার বাইরে কয়
না এই দেশ পুলিশ, পুলিশ কয় মামু, আমি দেখলে কই মামু হইতেছে, এইতেছে এইতেছে। আর পুলিশ দিলে তুই দৌড় দিস না, যার ছেড়ে দেখি বলে দৌড় দিস না।
মামুকে ডাক দিম নাকি?
আরে না, সর্বনাশ, মামু করে ডাক ধরতো না, লাগে আলা পুলিশ করে মামু করে ডাক দিলে পুলিশ ধরতো না।
তো কি কমু?
তোর কাগজপত্র আছে কিনু কম লাগতো না, কিচ্ছু কইস না।
না। ও
পুলিশ দেখা মানে দেখছি দেখছি না, দেখছি দেখছি না, এমন একটা বাবলে থাকবি, পুলিশ দেখতে যেন আমরা দেখছি না, এমন একটা বাবলে থাকবি। আর পুলিশ দিলে ব্যাক করলো না, আগুয়ে গিয়ে সালাম আলি দিস না।
বেক্কল বেক্কল হয়ে যামগা।
পুলিশ দিলে গিয়ে কিছু কিছু মানুষ আছে, পুলিশ দিলে গিয়ে আনতে সালাম আলাইকুম সালাম আলি কি লেগে জানিস ডরে, তো পুলিশ তো বুঝ জ্বালায়, পুলিশ এমন করে আরে এর মনে পাসপোর্ট নাই গিয়ে এর লেগে আগুয়ে গিয়ে সালাম আলি দিছে।
এই দেশের পুলিশ অনেক চালাক।
পুলিশ আমরা তো বেশি চালাক ব্যাক কর, আমরা নতুন মানুষ, আমরা সালাম দিতাম না, আমরা দেখলে এন্দা পুলিশ দিলে এন্দা একটা দাম যেমন বাপলমো, এমন একটা বাপলমো যেমন আমরা দেখছি না, বেশি বুঝত নি। আর
ঠিক ঠিক চাচা।
আর এই যে এটা সবগুলো ওই যে বাবি কয়ে নি কেউ ডাক দেস, জানোস তো বাবি কে রে কয়?
বাবি বড় ভাইয়ের বউ রে কয়।
আরে না, এদেশে বড় ভাইয়ের বড় বাবি কয় না, এদেশ সব বাবি কয় হইলো শুয়ার আছে না, শুয়ার, শুয়ার রে বাবি কয়।
তো কারে কয়?
বাবি কইস না, কেউ লোকে বাবি কইস না,
শুয়ার রে দি আমরা শুয়ার কই তো এই দেশে বাবি কই খা।
এই দেশে বাবি কয়। হালা হালা এই দেশে বাবি কইতে না, এই আমরা দেশে ইয়া দেশে তো আমরা দেশ এটা
সব দেশের ইয়া এক একটা হইতো না
এক না, এই দেশে শুয়ার রে বাবি কয়। যেমন আমরা কা তুই আমার কি ডাহস,
চাচা?
কাডা হস না, কাডা হস, এই দেশে কাহা কারা যায় কাহা জানোস নি, বাপের বাইরে ডাহে না।
হ্যাঁ আরে বাঁকা গায়ে রে
এই দেশে কাটা আইলো বোনেরে বাইর বরে, মানে মহিলারা ঘরে কাটায়, এই দেশে উল্টা হই
সব দি উল্টা তো কেমন হইব?
এমন মানে এমন ভাবে চলবি যেমন বাটপারি করে আমরা হাতে এই সমাজে একটা বাটপারি করে দুটা বাটপারি করে লেছি,
আমরা অলরেডি দুই বাটপারি করে কোন সময় জানি বাটপারি ধরে কি গাই
কিলকাম হেরা হইলো ব্যাক করলে হেরা সৌরা, আমরা রে সৌরা কয় হেরা হলো বড় সৌরা, হেরা হলো বলদ।
এদিকটা ঠিক আছে।
তো আমরা লোক বাটপারি করবো কেমন? আমরা বিশ তলা তিরিশ তলা গইনা দশ তলা টিয়া দিয়ে লাই মুতাম গিয়া আগে ভরি এ মুতা মুতার টিয়া দিয়ে আমরা তে বাটপার হেরা বেশি।
সব জায়গা দিয়ে টিয়া লাগে আর সব উল্টা লাগতেছে না আমাতে।
ল চল দেখে বাসা যাই।